তাহলে জানার জন্য বিরোধীদের ওই জায়গাটা উন্মুক্ত করে দিতে হবে বিরোধীদের জন্য।
নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সন্দেশখালী মহিলাদের অভিযোগের ভিত্তিতে তাদের পুলিশকে সুমোটো কেস করে আইনি ব্যবস্থা নিতে হবে। এই ধরনের বিভিন্ন দাবি আছে।
বিরোধী
এবং বিশেষ করে সাংবাদিক বন্ধুদের উপরে যে ধরনের অত্যাচার হচ্ছে, এই অত্যাচারকে মেনে নেওয়া যায় না।
গণতন্ত্রের অন্তর্ভুক্ত। বিরোধীরা ওখানে পৌঁছাতে না পারলে কোন সত্যি ওখান থেকে বেরিয়ে আসবে না এবং সমস্যাটাও জানা যাবে না, এবং সমস্যা জানা না গেলে তার সমাধান করা সম্ভব নয়।
যে আইনি ব্যবস্থা, এই সাংবাদিক বন্ধুকে যে গ্রেপ্তার করেছে তাকে অবিলম্বে ছাড়তে হবে। যদি না ছাড়া হয়, নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় এবং সন্দেশখালী মা বোন সহ যারা জনগণের স্বার্থে কাজ করে, জনগণের কথা বলে, তাদের জন্য আন্দোলন সংগ্রাম যতদূর পর্যন্ত যেতে হয় আমরা যাব।
আমাদের প্রথম দাবি ছিল অবিলম্বে সন্দেশখালীতে বিরোধীদেরকে ঢুকতে দিতে হবে। কেন ঢুকতে দেওয়াটাকে আটকানো হবে?
নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা পশ্চিম বাংলা জুড়ে এই আন্দোলনকে আমরা মায়েদের কাছে, বোনেদের কাছে, প্রতিটা ঘরে ঘরে পৌঁছাবো।
কারণ সন্দেশখালী ঢোকার জন্য লড়াই করা, আইন শৃঙ্খলা খারাপ হয় না, আইন শৃঙ্খলা অলরেডি সেখানে খারাপ হয়ে গেছে।
আগামী দিন এই তৃণমূল সরকারকে এই রাজ্য থেকে কিভাবে বঙ্গোপসাগরে ফেলতে হয় সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জানে। কেন তাই আপনাদেরকে বলবো, বাংলার মানুষ আপনারা প্রত্যেকে প্রত্যেকেই নওশাদ শক্ত করে ধরুন, পরিবর্তনের রাজনীতি কেন এই দেশের জন্য রাজনীতি হবে, সমাজের জন্য রাজনীতি হবে, মানুষের জন্য রাজনীতি হবে।
সেটা যদি থাকতে পারেনি এই কারণে শৃঙ্খলা এত খারাপ এই জায়গা গেছে। অতএব এখন আর বিরোধীদের গলা টেপা যাবে না, ওখানে তাদেরকে ঢুকতে দিতে হবে, এটা আমাদের প্রথম দাবি।
এরা যারা রাজনীতি করছে নিজেদের ভাই ভাইপোকে বাঁচাবার জন্য। আমাদের মনে হচ্ছে যে এখানে বিজেপিকে পাইয়ে দেওয়ার জন্য এটা একটা প্ল্যান চলছে।
এবং সেই দাবির ভিত্তিতে আমরা আমাদেরকে ঢুকতে দেয়নি। এবং তারপরে রাজ্য নেতৃত্ব এবং উত্তর চব্বিশ পরগনা জেলা নেতৃত্বদের সঙ্গে সমস্ত কর্মীরা বসিরহাট এসপি অফিসে ডেপুটেশন দিয়েছিলেন।
আর নইলে এটাও হতে পারে হয়তো পার্থ চট্টোপাধ্যায় থেকে আরো যারা বিভিন্ন কোটি কোটি টাকার মালিক হয়েছে, টাকা চুরি করেছে, দু নম্বরই করেছে, সেরকম এখানেও কোনো হয়তো বান্দা ছিল, কালীঘাটের টাকা হয়তো এখানে রেখে দিয়েছিল, সেজন্য শাহজাহান শেখকে ইডি সিবিআই এর হাত থেকে বাঁচানো হচ্ছে।
তো আজকে সমস্ত ব্লকে ব্লকে আমাদের কর্মসূচি চলছে।
আর না হলে তার ভাই ভাইপোদেরকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি এই ইডি সিবিআই থেকে শুরু করে পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে এখানে ভাই ভাইপোদেরকে বাঁচাবার জন্য সন্দেশখালীর মানুষকে, বাংলার মানুষকে কলুষিত করছে, কালিমা লিপ্ত করছে।
আজকে দেগঙ্গা ব্লকে দেগঙ্গা থানাতে আমাদের সন্দেশখালী এই বর্বরতা, তার বিরুদ্ধে আইএসএফ এর পক্ষ থেকে ডেপুটেশন। আমার গর্ব হচ্ছে, আমি অত্যন্ত অসুস্থ, আমি আসতে পারছি না, বিগত বেশ কয়েকটা প্রোগ্রামে থাকতে পারিনি, আমার কষ্ট হচ্ছে, আমি থাকতে পারলে আমার ভালো লাগতো।
এই দিন আগামী দিন আর চলবে না। এটা বাংলার লজ্জা, বাংলার জনগণের লজ্জা। এই লড়াই চলবে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে, সারা বাংলা জুড়ে চলবে।
তবে আশা করছি আপনাদের প্রত্যেকের শুভ শুভকামনাতে আমি দ্রুত সুস্থ হয়ে উঠবো এবং সুস্থ হয়ে আবার আশা করি সামনের দিনে আপনাদের আপনাদের সাথে পাশে থাকতে পারবো।
আগামী দিন এই আন্দোলন যতদূর পর্যন্ত নিয়ে যাওয়া যায় এর শেষ দেখে ছাড়বো। সন্দেশখালীর মা বোন আমাদের মা বোন, সন্দেশখালীর মা বোন প্রত্যেকটা বাংলাবাসীর মা বোন, তাদের সঙ্গে আছি, তাদের পাশে আছি, তাদের লড়াই আমরা আরো দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাব, এটাই আমরা আশা করছি।
আজকে দেগঙ্গায় থাকতে থাকতে পারলাম না, আমার খুব খারাপ লাগছে। আবার একই সাথে গর্ব হচ্ছে যে দেগঙ্গার আইএসএফ।
আমার নাম M D Qutubuddin, Indian Secular Front, Uttar Chabbish Pargana.